Ukraine একদিন রাশিয়ার হতে পারে, এমন এক মন্তব্য করে হইচই ফেলে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতায় আসার পর থেকেই একের পর এক বিস্ফোরক সাম্রাজ্যবাদী মন্তব্য করে চলেছেন ট্রাম্প। নিজে দখলে নেয়ার ঘোষণা দিয়েছেন কানাডা, গ্রিনল্যান্ড, পানামা, গাজার মতো অঞ্চলগুলোকে। এবার যুক্তরাষ্ট্রের চিরশত্রু রাশিয়াকেও উস্কে দিচ্ছেন দেশ দখলে। 3 বছর ধরে যুদ্ধ চালিয়ে যাওয়া ইউক্রেন একদিন রাশিয়ার হতে পারে, ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই মন্তব্য করেছেন এই রাষ্ট্রনেতা।
Or he thought he was in a room full of really good friends.
বাইডেনের সরকার চেয়েছিল ইউক্রেনকে ব্যবহার করে রাশিয়াকে ভেঙে দিতে, তবে তার উত্তরসূরি ট্রাম্প দেশটিকে নিয়ে এমন এক মন্তব্য করেছেন যা পশ্চিমাদের কাছে এসেছে বিস্ফোরক হয়ে। যুদ্ধ পরিস্থিতি নিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাথে বৈঠকে বসতে যাচ্ছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স।
Будуть деякі люди,
তার আগে সবচেয়ে বড় সহায়তাকারী মার্কিন প্রশাসনের এমন মন্তব্য ইউক্রেনের অস্তিত্বকেই শঙ্কায় ফেলেছে।
Скажіть, будь ласка, пане президенте, післязавтра очікується засідання контактної групи в форматі.
Мюнхенська конференція, у мене буде там ряд зустрічей і з віце.
তবে ট্রাম্প ক্ষমতায় আসার পরই পাল্টে গেছে যুদ্ধের গতিপথ। ইউক্রেনকে যুদ্ধ বন্ধের প্রস্তাবে রাজি হওয়ার চাপ বাড়ানোর পাশাপাশি স্থগিত করা হয়েছে মার্কিন সহায়তাও। এতদিন ধরে ইউক্রেনকে পশ্চিমারা স্বেচ্ছায় যে সাহায্য দিয়ে গেছে, ট্রাম্প এখন সুদে আসলে তা ফেরত চাইতে শুরু করেছেন। আর এমন চাপে ভেঙে পড়ার মুখে রয়েছে ইউক্রেন। যুদ্ধের কোনো সমাধান ছাড়াই কয়েকশো বিলিয়ন ডলার ফেরত চাওয়া যুক্তরাষ্ট্রকে খনিজ সম্পদের টোপ দেওয়া হয়েছে।
Ну, поскольку всегда сечется с дронов.
যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের উস্কানিতেই 3 বছর আগে রাশিয়ার সাথে যুদ্ধে জড়ায় ইউক্রেন। বাইডেন ও তার মিত্রদের অঢেল অস্ত্র আর সহায়তা সত্ত্বেও ভ্লাদিমির পুতিনের বাহিনীর কাছে ধুঁকছে জেলেনস্কির দেশটি। যুদ্ধবিরতির বারবার চেষ্টা চালায় আন্তর্জাতিক সম্প্রদায়, তবে তাতে রাজি না হয়ে যুদ্ধ চালিয়ে যাওয়ার পক্ষে ছিলেন বাইডেন। যুদ্ধে তীব্র ক্ষতির শিকার ইউক্রেনের প্রায় 20% অঞ্চল দখলে নিয়েছে রাশিয়া। মরিয়া ইউক্রেন চেষ্টা করছে যুদ্ধে সফলতা পাওয়ার। এতদিন ধরে যে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে সর্বোচ্চ সহায়তার প্রতিশ্রুতি দিয়ে এসেছে, সেই দেশটি এখন চাইছে কিয়েভ রাশিয়ার হোক। এর আগেও বেশ কয়েকটি বার্তায় ইউক্রেনকে রাশিয়ার কাছে নিজের ভূমি ছাড় দিতে হবে বলে সতর্ক করেছিলেন ট্রাম্প। তাই ট্রাম্প যুদ্ধবন্ধের যে উদ্যোগ নিচ্ছে, সেখানে রাশিয়ার দখল করা অঞ্চলগুলো ইউক্রেনের হাতে আর নাও আসতে পারে। তবে সেসব বাদ দিয়ে এখন রাশিয়ার সাথে যে কোনো চুক্তির জন্য ওয়াশিংটনের কাছ থেকে নিরাপত্তার নিশ্চয়তা চাইছেন জেলেনস্কি।
Count that it will be just
তবে ইউক্রেনের কোনো আবেদনই তেমন সাড়া দিচ্ছে না ট্রাম্প প্রশাসন।